বাঘ মামা খুব মন খারাপ করে ফেলেছে। সবাই ওকে ভয় পায় বলে ও একা হয়ে গেছে। কিছু একটা তো করতেই হবে। বন্ধুরা শোনো, কাল আমাদের বনের রাজা বাঘ মামা একটা বন্ধুত্বের উৎসব করতে চান। সবাইকে আমন্ত্রণ জানিয়েছেন। কি বলছো? বাঘ রাজা আমাদের ডেকেছে? আমাদের খেয়ে ফেলবে না তো? ওই মুখ দেখে তো ভয়েই গাছের ওপর উঠতে ইচ্ছে করে। না না, আমি কথা দিচ্ছি, বাঘ মামা এখন বদলে গেছেন। ও শুধু সবার বন্ধু হতে চায়। চলো আমরা ওকে একটা সুযোগ দিই। এই দেখ কেমন সাজিয়েছি, আজ মজা হবে। বাঘ রাজা তো আসেনি এখনো।
ওই তো আসতে আছে বাঘ মামা।
সবাইকে শুভ সকাল। আমি আজ কাউকে ভয় দেখাতে আসিনি, আমি এসেছি বন্ধু হতে। আমি প্রতিজ্ঞা করছি, আমি এখন থেকে তোমাদের বন্ধু হব, কারো ক্ষতি করব না। শুধু চাই তোমরা আমার সাথে থাকো। এটাই তো আমি বলছিলাম, এখন থেকে আমরা সবাই বন্ধু। হরিণ মামা, তুই না থাকলে আমি কখনো এটা বুঝতে পারতাম না, বন্ধুত্ব মানেই সুখ। আর আমি বুঝলাম ভালোবাসা দিয়ে যে কোনো ভয় জয় করা যায়। বাঘ মামা, তুমি তো দারুণ। তোমরা আমার পরিবার, আমার বন্ধু।
পরদিন সবাই মাঠে খেলা করার সময়।